আসসালামু আলাইকুম। আপনি কি অভাব অনটনের মধ্যে আছেন? ঘরে কি শান্তি নেই, বরকত নেই? আজকের এই ভিডিওতে জানাবো এমন সাতটি আমল যা করলে ইনশাআল্লাহ ঘরে অভাব দূর হয়ে যাবে। এক, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ শুধু ইবাদত নয়, এটি রিজিকের দরজা খুলে দেয়। দুই, সকালে ঘুম থেকে উঠেই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে সূরা ওয়াকিয়া পড়বে সে কখনো অভাবগ্রস্ত হবে না। তিন, রিজিকের জন্য দোয়া করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি রোজ অন্তর দিয়ে পড়ুন। চার, অভাবীদের সাহায্য করুন। দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। তোমরা যা কিছু দান করো আল্লাহ তা দ্বিগুণ করে ফিরিয়ে দেন। সূরা বাকারা দুইশো ছিয়াত্তর। পাঁচ, আল্লাহর উপর তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করো, তাহলে যেমনভাবে পাখি সকালবেলা খালি পেটে বের হয় ও সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে, তেমনি আল্লাহ তোমাদেরকে রিজিক দিবেন। তিরমিজি। ছয়, ইস্তেগফার অধিক পরিমাণে পড়ুন। আল্লাহ বলেন, তোমরা ক্ষমা চাও, আমি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করব, সম্পদ ও সন্তান দিয়ে শক্তিশালী করব। সূরা নূর। সাত, ঘর থেকে সুদের টাকা দূর করুন। হাদিসে এসেছে, সুদ সম্পদে বরকত থাকে না, বরং অভাব আর অনিষ্ট বাড়ে। ঘর থেকে সুদের লেনদেন সরিয়ে ফেলুন। এই আমলগুলো আপনি নিয়মিত করতে থাকুন, দেখবেন ইনশাআল্লাহ ঘরের অভাব কেটে যাবে, শান্তি আর বরকত নেমে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন অন্যদের সাথেও, আর আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। জাজাকাল্লাহ খাইরান।